আসেন কিছু কালেকশন নিয়ে যান। আজকে দেখাবো আপনাদেরকে মানে সান কটনের মধ্যে, সান কটনের মধ্যে যেগুলো কালামকারী সব থেকে সেরা মানে যে কালেকশনগুলো আছে, সব থেকে ভালো মানের যে ডিজাইনগুলো আছে, এই ডিজাইনগুলো কিন্তু আজকে আপনাদের দেখাচ্ছি। মানে এগুলো কিন্তু আপনারা অবশ্যই আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। খুবই চমৎকার চমৎকার। দেখেন এক একটা ডিজাইনের চারটা করে কালার আছে, এক একটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে, চারটাই নিতে হবে সর্বনিম্ন বারো পিস। আপনার তিনটা ডিজাইন দেখেন, এখানে তিনটা ডিজাইন মিলে সর্বনিম্ন বারো পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। তো চলুন দেখি আজকের কালেকশনগুলো। প্রতিটা কালার, প্রতিটা কালেকশন কিন্তু সেরা মানের কালার, সেরা মানের কালেকশন। অবশ্যই এগুলো আমাদের কাছে নিয়ে একেবারে রিজনেবল একটা প্রাইসে সেল করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন আমি প্রতিটা কালেকশন খুলে খুলে দেখাচ্ছি, অবশ্যই আপনার স্ক্রিনশটটা রাখতে ভুলবেন না, কারণ চমৎকার চমৎকার কালেকশন কিন্তু সবার আগে আমরা দিচ্ছি আপনাদেরকে হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই এগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, মানে অনেক ডিজাইন আছে আমাদের। আপনারা জাস্ট কষ্ট করে সম্পূর্ণ ভিডিও দেখেন। আজকে কিন্তু এটা ওড়না কিন্তু অসাধারণ একটা ওড়না থাকবে এবং পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত। আর বহরটাতে কিন্তু অনেক বড় একটা বহর এবং জামাটা দেখেন একেবারে লং ফ্রি সাইজ জামাটা। আর এটার কালার আছে আরো, মানে এটা কালার বলতে ডিজাইন আছে, এটা আরো তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন মিলে একটা সিট। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, খুবই চমৎকার। মানে কাপড়গুলো দেখেন, আপনার বারো পিস অবশ্যই সর্বনিম্ন নেবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে। স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। মানে আলহামদুলিল্লাহ প্রতিটা কালার কিন্তু গ্যারান্টিযুক্ত কালার, এবং বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, করতে পারবেন। বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আপনার ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে পাবেন আমাদের কাছ থেকে। আমরা কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই, সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা বিকাশ করতে হবে। ডেলিভারি চার্জ কন্ডিশন আছে, আপনার অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আমাদের ভিডিওতে যেমন কালার দেখতেছেন ঠিক সেম টু সেম কালার পাবেন, হ্যাঁ, কারণ আমরা কিন্তু একেবারে কারখানা থেকে দিচ্ছি। দেখেন কাপড়গুলো। এছাড়া আমাদের এখানে আরও অনেক ডিজাইন আছে, আমাদের এখানে অনেক ডিজাইন আছে, এগুলো আপনারা পর্যায়ক্রমে দেখে দেখে তারপর নিয়ে নিয়ে নেবেন। এটা কালারগুলো দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে এটা কালারগুলো, দেখেন খুবই চমৎকার কালারগুলো। দেখেন এগুলো হচ্ছে রানিং ডিজাইন, আলহামদুলিল্লাহ প্রতিটা ডিজাইন কিন্তু একেবারে রানিং ডিজাইন। যারা যারা দোকানে আসতেছেন আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। যারা চিন্তা করতেছেন বিজনেস করবেন, ভালো একটা দোকান খুঁজে পাচ্ছেন না, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা কিন্তু কালার আপনার তিন চারটা কালার আছে, এক দুই তিন, একটা খুলে দেখাইছি, চারটা কালার হবে। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন। মানে আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি, যেগুলো ভাইরাল ডিজাইন, সব থেকে ভালো মানের যে ডিজাইনগুলো আছে ওই ডিজাইনগুলো আমি আপনারা আজকে দেখবেন। অবশ্যই এখান থেকে স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশট রাখতে ভুলবেন না, কারণ আমরা কিন্তু আপনাদেরকে মানে আপনাদের কাছে অর্ডার নিব স্ক্রিনশটের উপরে ভিত্তি করে। স্ক্রিনশট দিয়ে এরপর ভিডিও কল দিবেন। আর ডিজাইনগুলো দেখবেন, যে ডিজাইনগুলো আপনার চলবে, যে ডিজাইনগুলো আপনার এলাকায় সবচেয়ে ভালো চলে, যেই কালারগুলো ভালো চলে, ওই কালারগুলো আপনারা আমাদের কাছে নিয়ে যাবেন। তবে আপনার একটা ডিজাইন এমন চারটা করে কালার হয়তো চারটাই নিতে হবে, যে কোনো কালার মানে চলতেছে না, বিক্রি করতে পারতেছে না, এক্সচেঞ্জ করতে পারবেন। প্রতিটা ডিজাইন হবে এখন কালারফুল ডিজাইন, আর যেগুলো বর্তমানে খুব ভালো চলতেছে। আসলে কালামকারী ডিজাইনটা এমন ডিজাইন বর্তমানে আলহামদুলিল্লাহ সব থেকে ভালো চলতেছে এই কালামকারী ডিজাইনগুলো। অবশ্যই আমাদের কাছে কিনে আপনারা খুব ভালো সেল করতে পারবেন। দেখেন এখানে কিন্তু কালারটা দেওয়া আছে, বাকি তিনটা কালার এমন, এটা আছে বাকি তিনটা কালার।
আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সবার আগে নতুন ডিজাইনগুলো দেওয়ার জন্য, কারণ একটা কাস্টমার যখন আপনার দোকানে আসবে তারা চেষ্টা করবে সবসময় নতুন ডিজাইনগুলো নেওয়ার জন্য। তাদের পছন্দ অনুযায়ী আপনার আপনার নতুন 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 ডিজাইন নেবেন, যাতে করে বিক্রি করতে পারবেন। আপডেট থাকবেন, আপডেট ডিজাইন সবথেকে বেশি চলে, সবাই জানে এটা। দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন চলে আসছে। আপনার যেই কালার পছন্দ, light light colour, deep colour, আপনার ইচ্ছা মতো কালারগুলো কিন্তু আপনি নিতে পারবেন। এটার মধ্যে সবগুলো হচ্ছে লাইট কালারের মধ্যে। দেখেন এটা বান্ডেলটাই লাইট লাইট কালার, আমার চার পিস একটা বান্ডেল হয় আর কি, এমন বান্ডেল আকারে আপনারা নিবেন। দেখেন এগুলো হচ্ছে কালার ডিজাইন, দেখবেন আলহামদুলিল্লাহ কালার বলেন ডিজাইন বলেন সবগুলো কিন্তু সুপার হিট, একেবারে নতুন নতুন যে কালারগুলো আছে, নতুন নতুন যে ডিজাইনগুলো আছে এগুলো আমাদের কাছে সবার আগে পেয়ে যাবেন। এই জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আর বর্তমানে জমজমের যে ডিজাইনগুলো আছে, জমজমের ডিজাইনগুলো সবগুলো কিন্তু আমরা কালামকারির মধ্যে করেছি। মানে জমজমের দামি যে ডিজাইনগুলো আছে এগুলো হচ্ছে জমজমের সেই দামি ডিজাইনগুলো, এগুলো কিন্তু আমরা কালামকারির মধ্যে করেছি। আর এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, এক এক পিসের মূল্য মাত্র পাঁচশো টাকা। সর্বনিম্ন বারো পিস নিতে হবে, বারো পিসের দাম ছয় হাজার টাকা। আসলে অনেক কাপড় আছে, জামা আছে, যেগুলো জামা ওড়না আলহামদুলিল্লাহ প্রতিটা চমৎকার। তার মধ্যে একটা ডিজাইন চন্ডী ডিজাইনের মধ্যে জামাটা সুন্দর, এর থেকে কিন্তু বেশি সুন্দর ওড়নাটা দেখেন আলহামদুলিল্লাহ ওড়নাটা অনেক চমৎকার ওড়নাটা। এটা কালার দেখেন, এটার মধ্যে একটা ব্লু কালার আছে, এটা ব্লু কালার, ব্ল্যাক কালার আছে, অ্যান্ড বেগুনি কালার আছে, মানে ভায়োলেট কালার যা বলে। তিনটা কালার আছে এখানে, চারটা কালার, মানে একটা কালার খুলে দেখাচ্ছি, বাকি তিনটা কালার এখানে। আমাদের এখানে অনেক ডিজাইন আছে, তার মধ্যে আজকে অল্প কয়েকটা ডিজাইন নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা যারা আমার ভিডিও সবসময় দেখেন তারা বুঝতে পারবেন কতগুলো ডিজাইন আছে আমার এখানে। আমি চেষ্টা করি প্রতিদিন আপনাদেরকে মানে যেই কালেকশন নেই সব কালেকশনের আপনার অনেকগুলো কালেকশন দেখানোর জন্য। সবগুলো কোয়ালিটির অনেকগুলো কালার দেখালে কি হয়, আপনারা বুঝতে পারেন কী কী কালার আছে, কী কী ডিজাইন আছে, তাহলে আপনার বিক্রি করতে পারবেন। বিক্রি করতে না পারলে তো আমরা আছি, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে যাবেন। দেখেন এটা তিনটা কালার আছে, এটার জামাটা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। এটা তিনটা কালার আছে, এখানে তিনটা কালার আছে, এখানে একটা কালার আছে, চারটা কালার। হুম, মানে কাপড় দেখেন আলহামদুলিল্লাহ অনেক চমৎকার কাপড়গুলো, অনেক সুন্দর ডিজাইনগুলো। এগুলো হচ্ছে আলহামদুলিল্লাহ একেবারে সুপার হিট কালেকশন, একেবারে সুপার হিট কালেকশন। এগুলো অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না। দেখেন এগুলো কিন্তু জমজমের ডিজাইন, প্রতিটা ডিজাইন কিন্তু অনেক চমৎকার ডিজাইন, মানে এগুলো বিক্রি করার মতো ডিজাইন। অনেক কাস্টমার আছে না যে দেখলে পছন্দ হয়ে যাবে, হ্যাঁ, তো এগুলো কিন্তু তাদের জন্য দেখলে পছন্দ হয়ে যাবে। এটা হচ্ছে আপনার আর কালারগুলো, চারটা কালার আছে, একটা খুলে দেখাচ্ছি, বাকি তিনটে এখানে। আকর্ষণীয় কালারগুলো সবসময় চেষ্টা করি আপনাদেরকে দেওয়ার জন্য। একটু বলে রাখি আবারও, যারা যারা অর্ডার করবেন ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন কিংবা সরাসরি দোকান আসতে পারেন। বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, এটা ভুলতাগাঁও থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুর থেকে মাত্র পনেরো মিনিট লাগে আসতে। এই ডিজাইনটা বর্তমানে অনেক রানিং একটা ডিজাইন, দেখেন অনেক রানিং একটা ডিজাইন। ডিজাইনটা চন্ডির মধ্যে আপনার মোমবাটিক যে ইটা আছে, ছাপাটা আছে, ওই মোমবাটিক ছাপার মধ্যে ওনাটা কিন্তু মানে রং ধনু সিস্টেম ওনাটা। অ্যান্ড এটা কালার দেখেন, এটা কালারগুলো আলহামদুলিল্লাহ প্রতিটা কালারই চমৎকার কালার।
এগুলো হচ্ছে বর্তমানে সবথেকে ভাইরাল ডিজাইন। এই ডিজাইনগুলো এত চলতেছে, এত নিচ্ছেন আপনারা, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এখনও খুব ভালো মানে চলতেছে, মানে পুরো দমে এগুলো যে কাস্টমার আসে এগুলো বেশি করে নিয়ে যায়, আপনারাও বেশি করে নেবেন ইনশাল্লাহ। আজকের ভিডিওর লাস্ট ডিজাইন এটা এত চমৎকার একটা ডিজাইন, দেখেন কালার দেখে বুঝতে পারছেন। এগুলো অবশ্যই আপনারা আপনারা নিয়ে যাবেন। দেখেন এটার মধ্যে বাকি কালারগুলো একশো একশো, প্রতিটা কালার চমৎকার। তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এগুলো নেওয়ার জন্য। দেখেন এগুলো এখানে অনেক ডিজাইন আছে, প্রায় দুইশোর উপরে ডিজাইন আছে এখানে। আপনার ইচ্ছা মতো ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর নেবেন। আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।